বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অপরাধের সর্বোচ্চ শাস্তি ৭ বছর কারাদণ্ড করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। জানান, নারী ও শিশু নির্যাতন সংশোধন আইনের খসড়া উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এর আগে দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে বলাৎকারের নতুন সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে। এছাড়া নতুন দুটি ডিএনএ ল্যাব নির্মাণ করা হচ্ছে বলে জানান শফিকুল আলম। এদিকে সরকারের বিভিন্ন খাতে ১,৭২,০০০ পদ খালি আছে বলে জানান তিনি। ভারতের সাথে বাণিজ্য আগের চেয়ে বেড়েছে জানিয়ে শফিকুল আলম আরও বলেন, ভিসা নিয়ে জটিলতা নিরসনে পররাষ্ট্র মন্ত্রণালয় চেষ্টা করবে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো বলেও জানান প্রেস সচিব।
এটা ঢাকা থেকে হবে। এটা আগে আজকে হোম অ্যাডভাইজার জানিয়েছেন যে তাকে আজকে সকাল 9:15টার সময় অস্ট্রেলিয়ান হোম মিনিস্টার তাকে ফোন করেছিলেন, টনি বার্ক, এবং উনি জানিয়েছেন যে আজকে এই এখন থেকে বাংলাদেশিদের জন্য যে ভিসা প্রসেসিং এইটা ঢাকা থেকে হবে।